নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে মাসলো, আব্রাহাম মাসলোর চাহিদার ক্রমোচ্চ পর্যায় তত্ত্ব বা মাসলোর হায়ারার্কি অফ নিড থিওরি। এই টপিকটি এইভাবেও আসতে পারে যে মাসলো তার প্রেষণা তত্ত্ব আলোচনা করো বা মাসলোর প্রেষণা তত্ত্বটি যে পিরামিডের আকারে দেখানো হয়েছে তা চিত্রসহ বর্ণনা করো। যেইভাবেই আসুক না কেন প্রশ্নটি, এই প্রশ্নর উত্তরটি এটাই হবে। তাহলে চলুন শুরু করছি আজকের মাসলোর চাহিদা ক্রমোচ্চ পর্যায়ের তত্ত্বটি নিয়ে। মনোবিজ্ঞানের অধ্যাপক আব্রাহাম মাসলোর মতে মানুষ শুধু সমাজ বা পরিবেশের জন্য কাজ করে না, নিজের চাহিদার জন্য কাজ করে। এই চাহিদা পূরণ একটি নির্দিষ্ট ক্রমে ঘটে। যতক্ষণ পর্যন্ত একটি স্তর এর চাহিদা পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি সেই স্তরের চাহিদা পূরণের চেষ্টা করবে। চাহিদা পূরণ হলে পরবর্তী উচ্চ স্তরের চাহিদা পূরণের চেষ্টা করবে। আমাদের মানুষের প্রাথমিক চাহিদা কি? ধরুন আপনাদের কাছে কিছুই নেই, ঘর বাড়ি নেই, খাওয়া দাওয়া নেই, নিজের লোকজন নেই, কেউ নেই সঙ্গে, তাহলে আপনার প্রাথমিক চাহিদাটা কী হবে? বাড়িঘর, লোকজন, ভালোবাসা না খাওয়া দাওয়া? মানুষের প্রাথমিক চাহিদা হলো প্রথমে তার ক্ষুধা নিবারণ করা বা খাদ্য। খাদ্য যদি কারো না থাকে তার বাড়িঘরও লাগবে না, আত্মীয় স্বজনও লাগবে না, কিছুই লাগবে না। যখনই তার খাদ্যর সমস্যা মিটল, একজন অভুক্ত ব্যক্তির তার বাড়িঘর আছে না লোকজন আছে তা নিয়ে কিন্তু তার মাথা ব্যথা নেই। তার মূল লক্ষ্য হলো খাদ্য জোগাড় করা বা খাওয়া। এই খাওয়া বা ক্ষুধা নিবারণ হলেই পরবর্তীকালে তার অন্যান্য চাহিদাগুলো কিন্তু প্রস্ফুটিত হবে। ঠিক একই রকমভাবে একটি চাহিদা সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু আরেকটি চাহিদা দেখা দেবে। এইভাবেই কিন্তু আমাদের সব কিছু চলতে থাকে। তাই মাসলো তার প্রেষণার তত্ত্বে ব্যক্তির 7 প্রকার চাহিদাকে পিরামিডের আকার প্রকাশ করেছেন। কোথাও কোথাও 5 রকমের দেখতে পারবেন, 7 প্রকারেরও দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করছি এক এক করে চাহিদা। প্রথমে আমরা পিরামিডটি দেখে নিই। পিরামিড নিচের থেকে উপরের দিকে যাচ্ছে, হ্যাঁ, এই যে উপর থেকে নিচের দিকে কিন্তু আসবে না এই পিরামিডটা। এ 1 2 3 4 5 6 7, এই যে একবার কিন্তু নিচ থেকে উঠছে, কারণ যেই চাহিদাটা সব থেকে বেশি মানুষের সেই চাহিদাটাই সব থেকে বেশি থাকবে। সেজন্য আর পৃথিবীতে অন্যান্য চাহিদা থাক না থাক, মানুষের কিন্তু খাদ্য, জল, আশ্রয়, যে দেখুন এখানে দিয়েছি, খাদ্য, জল, আশ্রয় বা নিদ্রা, এগুলো কিন্তু খুব বেশি। আস্তে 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 কিন্তু তার চাহিদার পরিমাণের উপরে নির্ভর করে একটি পিরামিড গঠন করা হয়েছে, সেটি হচ্ছে মাসলোর চাহিদার যে পিরামিড এটি। তা মাসলো তার যে 7 প্রকারের চাহিদার কথা বলেছেন, তার প্রথম চাহিদা বা প্রথম পিরামিডের প্রথমটি কি? শারীরবৃত্তীয় চাহিদা বা অস্তিত্ব রক্ষার চাহিদা। আমরা যদি নাই বাঁচি তাহলে অন্যান্য চাহিদাগুলো আসবে কি করে? আমাদের বাঁচার জন্য প্রয়োজন খাদ্য, আর বাদবাকি যে জিনিসগুলো বাঁচার জন্য প্রয়োজন। একটা ব্যক্তির খাদ্য জোটে না, সে কিন্তু সুন্দর সুন্দর পোশাক পরার স্বপ্ন দেখতে পারে, কিন্তু তার পিছনে কিন্তু সে প্রথমে দৌড়াবে না। স্বপ্ন বিষয়টি আলাদা, তার পিছনে পিছনে চলা সেই বিষয়টি আলাদা। যে ব্যক্তির খাদ্য জুটছে না, সেই ব্যক্তি প্রথমে খাদ্য জোগাড় করার জন্য যাবতীয় যা করণীয় তা করবে। দরকার পড়লে চুরি করতে হলেও সে করবে, খুন করতে পারলেও খুন করবে, কিন্তু তার প্রথম যেটি চাহিদা থাকবে সেটি হলো খাদ্য জোগাড় করা। সে খাদ্য জোগাড় করতে গেলে সে কিন্তু ভয় পাবে না যে আমি কি করে খাদ্য জোগাড় করছি। কিছুদিন হয়তো বা সে দেখবে যে কেউ আমাকে খাদ্য দেখ, খাদ্য দেখ, ভিক্ষা করবে, এই করবে, সেই করবে, বিভিন্নভাবে চেষ্টা করবে। যখন দেখবে কোনোভাবেই সে খাদ্য জোগাড় করতে পারছে না, তখন কিন্তু সে চুরি, তারপরে ডাকাতি বা চুরি বা খুনাখুনি বা যে কোনোভাবে কিন্তু সে তার খাদ্য জোগাড় করার চেষ্টা করবে। সেজন্য কি বলেছে, এই চাহিদাগুলো মানুষের বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজন, যেমন খাদ্য, আলো, বাতাস, জল, ঘুম ইত্যাদি। এগুলো কিন্তু শারীরবৃত্তীয় চাহিদা। যে ব্যক্তি এই চাহিদা পূরণ হয় না তার অন্য চাহিদা সৃষ্টি হবে না। এই কারণে বিদ্যালয়ে মিড ডে মিলের সঙ্গে অন্যান্য ব্যবস্থার কথা বলা হয়েছে, কারণ ক্ষুধার্ত পেটে বিদ্যা অর্জন অসম্ভব। কারণ ভালো করে পড়াশোনা করো, এ করো, সে করবো, কিন্তু গরিব ফ্যামিলির বা গরিব লোকদের যতই বলি না কেন, যতই আমরা শিশুশ্রমকে বাধা দিই না কেন, গরিব ব্যক্তিদের সম্ভব হয় না একটা শিশুকে দামি দামি স্কুলে দামি দামি খাতাপত্র কিনে দিয়ে তাদের পড়াশোনা করানো। সরকারের যতটুকু সাহায্য করছে তো করছে, সেই জন্য খুব গরিব শিশুরা কিছুটা হলেও শিক্ষা অর্জন করতে পারছে। কিন্তু আমাদের এখনও পৃথিবীতে, আমাদের ভারতবর্ষে প্রচুর গরিব লোক আছে যাদের সকালে এক মুঠো খাওয়ার জোগাড় হয় না। এই বেলা জোগাড় করে বা এই বেলায় উপার্জন করে পরের বেলায় খেতে হয়। অনেক ফ্যামিলি আছে যারা রাতে খায় না, খেতে পারে না, খায় না না খেতে পারে না।
তাহলে যেসব ব্যক্তিদের এই খাওয়ার জোগাড় বা এই সমস্যা, তারা কি অন্যান্য চাহিদা ফুটে উঠবে, রাজপ্রাসাদের চাহিদা করবে? সে স্বপ্ন দেখতে পারে, কিন্তু সে কিন্তু তার ক্ষুধা নিবারণের জন্য যাবতীয় কাজগুলো করবে, মানে ক্ষুধা নিবারণের চাহিদাটাই তার সবথেকে বেশি থাকে। যদি তার ক্ষুধা নিবারণের চাহিদা মিটে গেল, তার কোনো সমস্যা থাকলো না। যদি আমাদের প্রত্যেক দিনের চাহিদা মিটে যাচ্ছে খাওয়া রিলেটেড, তারপরে যে চাহিদাটা দেখা যাবে সেটা হচ্ছে নিরাপত্তার চাহিদা। কি বলেছে? শারীরবৃত্তীয় চাহিদা পূরণের পর এই চাহিদা সৃষ্টি হয়, যেমন ক্ষুধা, ভয় বা উদ্বেগ থেকে মুক্তি, সংহতি ইত্যাদি চাহিদা। যদি কোনো শিক্ষার্থীর বিদ্যালয় বা কোনো শিক্ষকের ক্লাসে যেতে ভয় পায়, তাহলে বুঝতে হবে তার নিরাপত্তার চাহিদা বিঘ্নিত হচ্ছে। প্রথমে তো খাওয়া দাওয়ার সমস্যা মিটে গেল মিড ডে মিলের মাধ্যমে। একটা শিশু যখন স্কুলে আসবে, তার যদি খিদা পায়, সেই খিদা পেটে কিন্তু তার পড়াশোনার ভালো লাগবে না, তার মাথায় সবসময় ঘোরাফেরা করবে কতক্ষণে আমি খাবো, বা সে খাওয়ার জোগাড় করার ব্যবস্থা করবে, বা স্কুল পালাবে, বা স্কুল থেকে চলে যাবে, বা স্কুলে আসবে না। সেই সমস্যাটা যদি তার মিটে গেল, যেহেতু মিড ডে মিলের ব্যবস্থা আছে, এখন কি করবে সেই শিশুটি? নিরাপত্তা খুঁজবে। খালি শিশু না, আমরাও যখন আমাদের সমস্যা মিটে গেল খাওয়া দাওয়ার, একটা চিন্তা করুন, যখন আমাদের খাওয়া দাওয়া জুটছে না, তখন কিন্তু যতই প্রতিকূল পরিবেশ হোক না কেন, সেই পরিবেশে গিয়ে কিন্তু আমরা কাজ করি। যে কয়লা খনিতে লোকেরা কাজ করছে, কত দুর্ঘটনা ঘটছে, আরও অনেক অনেক বাজে বাজে পরিবেশে গিয়ে লোকজন কাজ করছে। তারা জানে সেখানে কাজ করলে তারা মারা যেতে পারে, তাদের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা হতে পারে। বিভিন্ন খনিতে কাজ করলে বেশি দিন, যারা খনিতে কাজ করে তারা কিন্তু বেশি দিন বাঁচতে পারে না। বিভিন্ন ধরনের গ্যাসীয় পদার্থ তাদের শরীরে ঢুকে রোগাক্রান্ত হয়, কিন্তু তারা তাও কাজ করে। কেন? তাদের খাদ্য জোগাড় করতে হবে। তখন কিন্তু তারা নিরাপত্তার কথা চিন্তা করে না, আমাকে যে করে হোক আমাকে উপার্জন করতে হবে। কিন্তু সে যদি ভালো পরিবেশে যদি সে উপার্জন করতে পারে, দেখবেন সে কিন্তু তখন ওই জায়গায় কিন্তু আর যাবে না। মানে তার মানে আমি বলতে চাচ্ছি, সে যদি একটু উন্নত হয়ে গেল, টাকা পয়সা ইনকাম করলো, তখন কিন্তু সে আর ওই বিষয়গুলো দেখবে না। তখন দেখবে সে কীভাবে ভালো পরিবেশে থাকা যায়, ভালো খাওয়া যায়, ভালোভাবে থাকা যায়। তখন মানুষের কিন্তু এই নিরাপত্তার চাহিদাগুলো কিন্তু দেখা যায়। বাড়ি ঘর একটু ভালোভাবে বানাবো, বাড়িতে কেউ যাতে না প্রবেশ করে সেই জন্য দরজা সরজাগুলো একটু ভালোভাবে বানাবো, এবং নিজে যাতে সুরক্ষিত থাকি সেই ধরনের কাজগুলো করব। যে এমন কাজ করব না যেখানে আমার বিপদ আসতে পারে, সেটাই হচ্ছে নিরাপত্তার চাহিদা। আর এখানে কি বলেছে? স্কুলের কথা বলেছে। এখানে যে শিক্ষক শিক্ষিকারা যদি ভয়ের কারণ হয়ে যায়, তখন কিন্তু তারা বিদ্যালয়ে আসতে চাবে না বা সেই ক্লাস করতে চাবে না। এখন সব কিছুও হয়ে গেল, খাওয়ার চাহিদাও মিটে গেল, নিরাপত্তার চাহিদাও আমার মানে পূরণ হয়ে গেল। তখন একটা নতুন ধরনের চাহিদা হবে, তখন হলো অন্তর্ভুক্তির চাহিদা। তখন ভালোবাসা, ভালো লাগা, এগুলোর চাহিদা আসবে।
তাহলে পূর্বের চাহিদা মানে পূর্বের চাহিদা দুটোই যদি আমাদের ঠিকঠাক থাকে, তাহলে পরবর্তী যে 3 নম্বর চাহিদা দেখব সেটা হলো অন্তর্ভুক্তির চাহিদা। তা পূর্বের চাহিদা পূরণের মাধ্যমে ওই চাহিদা সৃষ্টি। মানুষ স্বাভাবিকভাবেই সমাজবদ্ধ জীব, তাই সে দলবদ্ধভাবে থাকতে চায়, ভালোবাসা পেতে চায়। বিদ্যালয় শিক্ষার্থীরা বন্ধুত্বতা করতে চায়, একসাথে সময় কাটাতে চায়, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। অন্যথায় বুঝতে হবে তার পূর্বের চাহিদা পূরণের কোনো সমস্যা আছে। যদি সে এই অন্তর্ভুক্তমূলক চাহিদা, ভালোবাসার চাহিদা যদি জাগ্রত না হয়, তাহলে বুঝতে হবে তার নিরাপত্তার চাহিদা বা শারীরবৃত্ত চাহিদামূলক কোনো সমস্যা আছে, যে কারণে সে এই ভালোবাসা, ভালো লাগা, অন্তর্ভুক্তমূলক বিষয়গুলো, দলবদ্ধতা, বন্ধুর সঙ্গে ঘুরে বেড়ানো, সময় কাটানো, এই সব বিষয়গুলো কিন্তু যদি না আসে তাহলে বুঝতে হবে তার কোনো সমস্যা হচ্ছে আগের চাহিদা জনিত। সেজন্য আগের দুটো চাহিদা যদি পূরণ হয় তখনই কিন্তু 3 নম্বর চাহিদাটা পূরণ হবে বা এই চাহিদাটা দেখা যাবে। 4 নম্বর, আত্মশ্রদ্ধার চাহিদা। এই চাহিদার মাধ্যমে ব্যক্তি নিজের প্রতি সচেতন হন। সে চায় অন্যেরা তাকে গুরুত্ব দিক, শ্রদ্ধা করুক। সেজন্য সে নিজের যোগ্যতা অনুসারে এমন ধরনের আচরণ করবে যাতে অন্যরা তাকে সম্ভ্রম বা সম্মান করবে। বিদ্যালয় শিক্ষার্থীদের নিজের পছন্দ অনুযায়ী কাজ করতে দিলে এই ধরনের চাহিদা পূরণের সম্ভাবনা তৈরি হয়। 5 নম্বর চাহিদা কি? জ্ঞানমূলক চাহিদা। এই স্তরের চাহিদা মানুষের আবার বলছি, এই ধরনের চাহিদার মাধ্যমে মানুষের জানার, কৌতূহলের, সমস্যা সমাধানের, নতুন কিছু করার চাহিদা পরিতৃপ্তি ঘটে। 6 নম্বর চাহিদা নান্দনিক চাহিদা। এটি হলো সৌন্দর্য বোধের ও সৌন্দর্য ভোগের চাহিদা। এই ধরনের চাহিদা ব্যক্তিকে সত্য ও সুন্দরের প্রতি শ্রদ্ধাশীল করে শেখায়। আমার কাছে প্রচুর টাকা আছে, সময় আছে, বন্ধু আছে, ভালোবাসা আছে, সবই আছে, তখন কিন্তু আমার একটু নিজেকে সুন্দরভাবে সাজানো, সৌন্দর্য ভোগ করার চাহিদা, এগুলো কিন্তু দেখা দেবে। কিন্তু আগেরগুলো যদি সমস্যা হয়, আমাকে কেউ দেখে না, পোছে না, আমাকে কেউ পছন্দ করে না, আমাকে আমার সঙ্গে কোনো ভালো বন্ধুত্ব নেই, কারোর সঙ্গে আমি মিশতে পারি না, নিরাপত্তায় ভুগি, বা আমাদের শারীরবৃত্তীয় চাহিদা পূরণ হচ্ছে না, এই সব সমস্যা যদি থাকে তাহলে তার কোনো সময় নান্দনিক চাহিদা বা জ্ঞানমূলক চাহিদা এগুলো কিন্তু ঘটবেই না, আসবে না। আমার খাবার জুটছে না, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, কেউ আমার ভালোবাসা ভালো লাগার লোক নেই বা বন্ধু নেই, সমাজের মধ্যে আমি ঠিকঠাকভাবে চলতে পারছি না, তখন আমি সুন্দরভাবে ঘুরে বেড়াবো। যারা বাজে বাজে কাজগুলো করে তারা কি অরিজিনাল? কেউ স্বভাবে করে, কেউ অভাবে করে। যারা অভাবে করে, যারা খারাপ খারাপ কাজ আমাদের তৈরি করা, মানে আমাদের চিন্তাভাবনার মধ্যে যে জিনিসগুলো খারাপ খারাপ, কাজগুলো করে, সে কি ইচ্ছায় করে? কেউ কি চায় নিজের মান সম্মান নষ্ট করতে? কেউ চায়? বা কেউ কি জেল খাটতে চায়? ও কেস খাবারই করতে চায় কেউ? কেউই কিন্তু চায় না, সমস্যায় কেউই পড়তে চায় না। কিন্তু সম্ভব হয় না অনেকে তার নিজেকে প্রতিষ্ঠা করতে গিয়ে, নিজের চাহিদাগুলো মেটাতে গিয়ে, খাদ্যের চাহিদা, নিরাপত্তার চাহিদা মেটাতে গিয়ে অনেকে এইসব ভুল ভ্রান্তির কাজগুলো কিন্তু করে বসে বা করতে বাধ্য হয় সে। তাহলে সব চাহিদাগুলো যদি সঠিকভাবে পূরণ হয় তাহলে কিন্তু বাদবাকি স্টেজগুলোও কিন্তু ঠিকঠাকভাবে হবে। 7 নম্বর কি বলেছে? আত্মপ্রকাশের চাহিদা। মাসলোর মতে এটি মানুষের সর্বোচ্চ স্তরের চাহিদা। প্রতিটি মানুষের কিছু ক্ষমতা ও দুর্বলতা রয়েছে, এগুলো বুঝে মানুষ যখন নিজেকে প্রকাশ করতে চায় তখন বুঝতে হবে তার মধ্যে আত্মপ্রকাশের চাহিদা সৃষ্টি হয়েছে। অর্থাৎ কোনো মানুষ যা হতে চায় তা হওয়ার চাহিদা, অর্থাৎ পরিপূর্ণ হওয়ার চাহিদাকে বলে আত্মপ্রকাশের চাহিদা। এই ধরনের চাহিদার ফলে শিক্ষার্থীদের মধ্যে পারদর্শিতার প্রেষণা তৈরি হয়। এখানে বিশেষ দ্রষ্টব্যে লেখা আছে যে একটি বলে নিচ্ছি, পড়ে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা। এখানে প্রত্যেকটি চাহিদার আগে মনে রাখতে হবে আগের চাহিদা পূরণ হলেই পরবর্তী চাহিদা দেখা দেবে। এটা কিন্তু আপনাদের জানার জন্য, নোটসে কিন্তু এটা ব্যবহার করবেন না। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, মানুষের পেটের খিদা যদি না মেটে তাহলে কিন্তু মানুষের যে নিরাপত্তার চাহিদা এটা কিন্তু জাগ্রত হবে না। সে প্রতিকূল পরিবেশে গিয়ে হলেও, কাজকর্ম করে হোক, চুরি ঠুরি করেও হোক, ঝুঁকি নিয়ে হলেও কিন্তু তার খাদ্যের চাহিদা কিন্তু মেটানোর চেষ্টা করবে। যে ব্যক্তি খাদ্য জোগাড় করতে পারছে না সে খাদ্য জোগাড় করার জন্য যা কিছু করতে পারেন তা করবে। কোথায় তিনি বিপদে পড়বেন, কোথায় তিনি বিপদে পড়বেন না, বা সমাজে তাকে কেউ শ্রদ্ধা করছে কি করছে না, নিজেকে সুন্দর লাগছে কি লাগছে না, এই বিষয়গুলো কিন্তু তখন তার মাথায় থাকবে না বা আসবে না। সেই ব্যক্তির জন্য সেই সময় খাদ্যের অভাব দূর করাই সবথেকে মূল বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। সেই ব্যক্তি যখন খাদ্যের চাহিদা সমস্যাটা কোনোভাবেই মিটিয়ে ফেলবে বা ফেলতে পারবে, তারপরেই কিন্তু তার মনে হবে যে তার সিকিউরিটি বা নিরাপত্তা দরকার। সেই জন্য তিনি বাড়ি বানাতে পারেন, তিনি প্রথমে পরিবেশে থাকবেন, সেখান থেকে নিরাপদ থাকবেন। এরকম অনেক উদাহরণ দেওয়া যেতে পারে। ঠিক বাকি চাহিদাগুলোর ক্ষেত্রেও আমরা দেখব যে আগের চাহিদা পূরণ হলেই আমাদের পরবর্তী চাহিদা অটোমেটিক্যালি আমাদের মধ্যে কিন্তু দেখা দেবে। যে আলোচনার সঙ্গে সঙ্গে যেটা বলছিলাম, আমাদের চাহিদা তখনই তৈরি হবে যখন একটি চাহিদার পরে, মানে একটা চাহিদা মিটবে, তারপরে আরেকটা চাহিদা মিটবে। একটা উদাহরণ দিয়ে বলি, আপনার ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা, ঘুরতে গেলেন, কিন্তু সেই সময় তো আমাদের খিদাও লাগবে। তাহলে ঘুরতে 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 খিদাও তো লাগছে না, আপনি আগে বাইরের পরিবেশটি উপভোগ করবেন নাকি আগে আপনার খিদা মেটাবেন? আপনার কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু বলবেন না আগে আমি কিছু খেয়ে নিই। তাহলে খাওয়ার যদি পেটে না পড়ে তখন কিন্তু আপনার কিছুক্ষণ পরে কিন্তু আর ভালো লাগবে না, মাথা ব্যথা করবে, শরীর খারাপ করবে, এই করবে, তখন কিন্তু ঘোরার চাহিদাটা কিন্তু আর ভালো লাগবে না খিদা পেটে। তখন আপনি কি করবেন, আগে খিদা নিবারণ করবেন, তারপর কিন্তু আস্তে আস্তে আবার বাদবাকি কাজগুলোর মধ্যে ফিরে যাবেন। তাহলে এত কথার একটাই মানে দাঁড়াচ্ছে যে এই স্টেপ বাই স্টেপ একটি, এটা খুবই ইম্পর্টেন্ট স্টেপ, এক নাম্বার স্টেপ পূরণ হলেই দ্বিতীয় স্টেপ, তারপরে তৃতীয়, এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটি স্টেপ পূরণ হবে। আমরা যে প্রেষণা চক্রে দেখেছিলাম একটা প্রেষণা কমপ্লিট হলো, তারপরেই কিন্তু আরেকটা প্রেষণা কিন্তু জাগ্রত হয়। এই দিকে কিন্তু মনে রাখবেন। এই জন্যই কিন্তু মাসলোর এই প্রেষণা তত্ত্ব বা মাসলোর হায়ারার্কি অফ নিড থিওরি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি থিওরি। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, আলোচনাটাও ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।